ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হিসেবে নাম নিবন্ধন করেছেন সাবেক প্রেসিডেন্ট ডক্টর মাহমুদ আহমাদিনেজাদ। প্রার্থী নিবন্ধন প্রক্রিয়া মঙ্গলবার থেকে শুরু হয়েছে। রাজধানী তেহরানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্বাচন বিষয়ক দপ্তরে এ প্রক্রিয়া চলছে। দুই হাজার পাঁচ সালে প্রথম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন তিনি। ইরানের প্রেসিডেন্ট হিসেবে দুই দফা দায়িত্ব পালন করেছেন আহমাদিনেজাদ। এর আগে আসন্ন নির্বাচনে নিজ পছন্দের প্রার্থী হিসেবে সাবেক ভাইস প্রেসিডেন্ট হামিদ বাকাইয়ের নাম ঘোষণা করেছেন আহমাদিনেজাদ। এ কারণে রাজনৈতিক মহল মনে করছে, নাম নিবন্ধন করলেও শেষ পর্যন্ত নির্বাচনী দৌড়ে হয়তো অংশ নেবেন না আহমাদিনেজাদ। নাম নিবন্ধনের সময় আহমাদিনেজাদের সঙ্গে ছিলেন তারই পছন্দের প্রার্থী বাকাই। এছাড়া সঙ্গে ছিলেন আরেক সাবেক সহযোগী ইসফান্দিয়ার রহিম মাসাই। এই তিনজন একযোগে হাত ধরে ইরান জিন্দাবাদ, বসন্ত জিন্দাবাদ বলে স্লোগান দিয়েছেন। ইরানের বারোতম প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী নিবন্ধন প্রক্রিয়া পাঁচ দিন ধরে চলবে। ইরানের অভিভাবক পরিষদ প্রার্থীর আবেদন যাচাই বাছাই করবে। চূড়ান্ত প্রার্থীদের নামের তালিকা চলতি মাসের শেষ দিকে প্রকাশ করা হবে। আগামী মাসের উনিশ তারিখে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। বর্তমান প্রেসিডেন্ট ডক্টর হাসান রোহানি ছাড়াও দেশের বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি নির্বাচনে প্রার্থী হবেন বলে ঘোষণা করেছেন।